Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে আপনাদের অনেক অনেক স্বাগত। I hope আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা blog video নিয়ে। আর দেখো এখানে আমি রান্না করছিলাম মোচার ঘন্ট, আর এখানে মাছ দিয়ে একটা তরকারি।
তো বন্ধুরা দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে।
আর
এখন বেলা প্রায় দুটো বাজে, আর আজকে অনেকটাই লেট হয়ে গেছে। ওই পুজোটা দিয়ে দিলাম আর কি। তুলসী গাছে ধূপ জ্বলছে। আর এবার দেখবো রান্নাঘরে রান্নাও হয়ে গেছে আমাদের, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। এই দেখো, এটা ওল ওল নয়, এটা মেট মানে মাটির নিচে যে আলুটা হয়, আলু দিয়ে আর রুই মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছে। আর এইখানে হয়েছে তোমার মোচা। কিছু খাবারটা দেখছো কম, কেন কি খাবারটা কিছু দোকানে পাঠিয়ে দিয়েছি, ওই জন্য কম হয়েছে। আর এখন আমি খেয়ে নেবো। আর এখন দেখো আমি খেয়ে নেবো, চান টান করে এসে পুজোটা দিলাম। খেয়ে দিয়ে আবার মেয়েকে আনতে যাব, কেন কি আজকে হাফ ডে, তিনটেই ছাড়বে। আর আমাকে দেখো পুরো শুকনো শুকনো লাগছে, আর হাতটা কেটে গেছে, দেখেছো তো? এই দেখো হাতটা কেটে গেছে, একটা টিটনেস ইঞ্জেকশন নিতে হলো। আর এটা ব্যান্ডেজটা খুলতে বারণ করেছিল, কিন্তু চান করব কি করে বলো, চান করতে গেলে তো ভিজেই যাবে। হুম থাক, খেয়ে নি, খেয়ে দিয়ে আবার মেয়েকে তিনটেই আনতে যাবো। আজকে হাফ ডে, ওদের স্কুলে ক্রিসমাসের আজকে পার্টি দিচ্ছে, তো তিনটে পর্যন্ত স্কুল রেখেছে। বাকি কাল থেকে মনে হচ্ছে ক্রিসমাসের ছুটি পড়ে যাবে। তাহলে চলো খাওয়া দাওয়াটা করে নিই, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দুপুর আমার এই ছিল দুপুরের মেনু। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে দেখো চলে এলাম পানিপুরি খেতে। আর পানিপুরিটা ছিল জাস্ট ওয়াও, খেতে দুর্দান্ত স্বাদ। আর এখানে তো এরকমভাবে পাওয়া যায় না বাঙালি পানিপুরি। আর এই দেখো রাত্রিবেলা ওর পাপাকে বললাম একটু চিকেন নিয়ে এসো, প্রায় সাড়ে নটার সময় চিকেনটা নিয়ে এসেছিলো। আর এনে একটু রান্না করলাম, কেন কি এখন এক মাস চিকেন খাওয়া যাবে না, নতুন ঘরে যতদিন না পুজো হচ্ছে ততদিন তো আর মাছ মাংস খাওয়া যাবে না। আর এখানে দেখো ময়দা দিয়ে হবে রুটি। আর এটা ছিল পরের দিন সকালে, এরা এসেছে এসি লাগাতে, আর এরা এখানে এসি লাগাক। আর দেখো আমার মেয়ে আবার খেলনাতে দু টাকা পেয়েছে, সেইটাই আমার।
মাম্মি, আমার না খাবারের ভেতরে দু টাকা পেয়েছি আমি।
ওই দেখি দেখি দু টাকা।
এই দেখো।
হ্যাঁ তো দু টাকাই তো। চলো চলো, ঘর দুয়ারের যা অবস্থা, এরকম পুরো নোংরা হয়ে আছে, এখন এগুলো পরিষ্কার করব।
তো বন্ধুরা দেখো আমি ঘর এখানে ঘর মুছছিলাম, সার্ফের জল টল ছিল অনেক, তা আমি বলছি না তুই পড়ে যাবি, স্লিপ করবে, তোকে মুছতে হবে না। তাও বলছে না আমাকে তো কিছু কাজ দাও, আমি কি করব, তুমি একা একা কাজ করছো। বলছি বাপরে এই দরদটা থাকলে হয়। আর বলে দেখো একটা ন্যাতা নিয়ে আর মুছতে লেগে গেছে। আমারই ভয় লাগছে, আমি সার্ফের জল করে সব পরিষ্কার করছি তো, আর যদি পড়ে যায় কি, বলতে গেলে ও পড়েনি, উল্টে আমি দু তিনবার পড়ে গেছি সার্ফের জলে। আর দেখো এবার আমি জানলা ফানলাগুলো একটু ঘষে মেজে পরিষ্কার করে নেবো, কেন কি প্রচণ্ডই ধুলো বালি নোংরা, আবার পায়রাগুলোও আসতো, পায়রাগুলোও অনেক নোংরা করে রেখে গেছে। আর দেখো আমি ভালো করে হাত পাচ্ছি না, তাহলেও কিন্তু পরিষ্কার করতে হবে, কিছু করার নেই। আর যতটা মানে পারবো করব, একদিনে এতটা ভালোভাবে পরিষ্কার তো করা সম্ভব নয়, তবে যতটা সম্ভব করব। আর সত্যি কথা বলতে এরম করে পরিষ্কার না করে মানে পুরো ভালোভাবে ধুয়ে ফেললে হতো, কিন্তু আমি এক ঘর থেকে না সেরকম মানে মগ ফগ কিছুই নিয়ে আসিনি, ওই জন্য এইভাবে আর কি জালি মানে কসবাইট দিয়ে ঘষে ঘষে আর পরে ন্যাতা দিয়ে মুছে নিয়েছিলাম আর কি। বলছি পরে এসে ভালো করে ধুয়ে আর পরিষ্কার করে দেবো, কেন কি গ্যালারি ফ্যালারিগুলো তো ধুতে হবে না, ওইগুলো তো আর মুছলে হবে না, ওই জন্য দেখো আমি সেইভাবে পরিষ্কার করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার হল আর বেডরুমটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, আর এখন কিচেনটা পরিষ্কার করে নেব। দেখো হাঁপাতে হাঁপাতে কিচেনটাকেও পরিষ্কার করে নিই। আর আমার মানে আমরা এসেছি প্রায় বারোটার সময়, আর এখন প্রায় চারটে বাজে। দুপুরবেলা খাওয়া হয়নি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য আর ক্লিনের পর ফুটেজটা নিতে ভুলে গেছি। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।